আমি একটা মামলা করছিলাম এর এক দুই লক্ষ একাত্তর হাজার দুশো পঁচিশ টাকার। এই মামলা আমাকে উইথড্র করতে বলে যে উইথড্র না করলে আমাকে দিনাজপুর শহর পর্যন্ত, এখন আমার জীবন আশঙ্কাজনক, আমার ছেলের শো আমি আশঙ্কাজনকে আছি, এই মামলা উদ্ধার না করলে আমাকে আমাকে মারি ফেলারও হুমকি দিছে এবং দিনাজপুর শহরেও ঢুকতে দিবে না। শামীম, সোহাগ, পলাশ, জিহাদ আর ডালিম এরা হুমকি দিয়ে গেছে, যদি এরপরে বারে ভাঙ্গে গেছি নেক্সটে যদি কোনো কিছু হয় তাহলে শহরে উঠে দেখিস। এবার বাড়িতে বাড়ি ভাঙচুর করে গেলাম, এরপরে শহরে ঢুকে দেখি এবং যে বলে কালকে ওরা ভাঙচুর করে সব চলে গেছে, টাকা পয়সা যা ছিল সব নিয়ে চলে গেছে। আমি কঠোর শাস্তি চাই আমার ছেলের, আমার জীবনের। কোন দেশে আমরা বাস করতেছি, যেই দেশে আমার নিরাপদ নাই, আমার গ্রামে আসি মনে করেন এত ভরা গ্রামে আসি আমার বাড়ি ঘর সব ভাঙচুর করে লুটপাট করে নিয়ে চলে যায়।
কালকে যখন আমি আমাকে এসে ডাক দেয়, আমি যখন বাসার গেট খুলি তখন আসে খালি বলতেছে যে মিজান কোথায়, এই কোথায়। আমাকে তখন জোর জবরদস্তি গাড়িতে উঠায়। তখন গাড়িতে উঠায় দেখতেছি শামীম, পলাশ, তারপরে তারপরে সোহাগ, তারপরে জিহাদ আর ডালিম, এরা দেখতেছি ভাঙচুর করতেছে, আমাকে উঠায় নিয়ে যাচ্ছে জোর জবরদস্তি। তারপরে বাড়িঘর সব ভাঙিয়ে দিছে। এটা একটা বিচার চাই।
আর যে আমার ছেলেটা, ওই ছেলেটা আমার বাসায় যায় খালি বসিল, বসে আমরা খালি কোথায় বলে আনি, তবুও তো মোটর সাইকেলগুলো যাদের চলে আসলো এখানে আসলো, তখন মোটর সাইকেলগুলো থামে, যখন হাটাম হাটাম করে সব বাড়ি মেসমাইর করতেছে, তখন ওকে আমি বললাম ছেলেটাকে যে মিজানুর তোমার বাসায় ভাঙচুর হতেছে, মনে হয় আসি আর বাইরে আসি এরা করতেছে। এখন ও ছেলেটা দৌড়ে আসলো, আর ওই সময় ছেলে মানুষ কেউ নাই, আমরা মেয়ে মানুষ রক্ষা করতে পারি, ওরা সব হাতিয়া ধরে আছে, মেয়ে মানুষগুলো আশেপাশে আসি দাঁড়িয়ে আছি, কিন্তু এই ছেলেটা যখন বাইরেতে, ওই ছেলেটা পরে বাইরেতে, আরেকটা আমার দেওর আসি বাইরেতে, তখন আমার হাতিয়ার দেখি ওরা আগে পারেনি, তবু যখন এই ছেলেটা যখন মানে একটু আটকাইতে চাইছে তখন ও দেখে হুঁসা মারে চলে গেছে আঘাত করে। কি চাইছে আমার ছেলে এখন যেই করতে বলেছে আপনি সেই করবেন, আমরা এখন কি করবো? আমরা এখন উনার বিচার চাই, ওই মেয়েকে আমরা চাই না।
যে মালি যে হামলা করলি, যে ভারী ঘর যে ভাঙি চুরি গেল, টিভি টিভি তার ভাঙি সব কিছু, চেয়ার মেয়ার তার ভাঙি গেছে, একলা তামার ভাঙি দিয়ে চলে গেল। আমরা কেমন করে আটকাবো? মেয়ে মানুষ আমরা কি করবো? একলা নোটপাট তামার নিয়ে গেছে, এখানে টিভিটা নিয়ে গেছে, ইয়েটা চুলার ইয়ে ম্যাজিক চুলাটা নিয়ে গেছে। আমরা কি করবো? আমরা দৌড় খাড়ি থাকি যে এক ঘুরতে আসি, একলা নোটপাট করে চলে গেল, পাঁচটা চেয়ার ইয়ে মোটর সাইকেল আসি।
আমি আমার বাসায় কেউ নাই, তো আমি ঘরে শুয়েই ছিলাম, আমি মোবাইল টিপতেছিলাম বাইরে গেট লাগাই দিয়ে, বাসায় যেহেতু নাই, অত বড় বাসা। তো আমি দেখলাম কয়েকটা গাড়ি ঢুকলো, তো আমার এই এটা তো চলাচল রাস্তা, ওটা গাড়ি সবসময় ঢুকে, তো গাড়ি ঢুকে তারপর আওয়াজ হইলো, আমি হয়তো বা ভাবছি যে এইখানে হয়তো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়েছে। তারপর যখন আওয়াজ পর আমার চাচাতো ভাই চিল্লায়, তখন আমি গেট খুলে দেখি, তাতেই দেখি চারটা গাড়ি চলে গেছে, একটা গাড়িতে তিনজন, ওরা আমার সামনে দিয়ে উঠে উঠে যাচ্ছে আসতো, আর একজনের হাতে এ বড় এস এস পাইপ, পিছনে গাড়িটা যেটা পিছনে গাড়ি ছিল তিনজন ছিল, একজন ড্রাইভার, ওনার মাথায় হেলমেট ছিল আর এক বাকি দুজনের মাস্ক ছিল, একজনের হাতে বড় এসএস পাইপ ছিল আর একটা বাঁশ ছিল। আমি যেটা দেখছি পিছনে গাড়িটা, আমি একটু পরে বাইরে হয়েছি ভয়তে, আমার বাসায় যেহেতু কেউ নাই। আমি আসে বলতে কি আমি এখানে ঢুকিনি, আমি আমার গেটেই বাইরে হয়েছি যখন পিছনে গাড়িটা হচ্ছে চলে যাচ্ছে, তারপর আমি তখন তো সবাই আসলো, তখন দেখি যে এই ভাঙ্গে এই অবস্থা, এই যে ভাঙ্গে টাঙ্গে গেছে। আর যাওয়ার সময় বলতেছে আমার বোনের নামে মামলা করছেন, এত বড় সাহস, আপনার দেখে নিব। এইটা না আসলে আমাদের এত ঘনবস্তি এলাকায় আমাদের বাসায় আসে আমাদেরকে যদি এইভাবে মারে যায় তো আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের বাসায় আসে যদি কালকে আমাদেরকে খুন করেও যাইতো তাইলেও হয়তো বা আমরা আমাদের কোনো সেফটি নাই। এত ঘনবস্তি এলাকায় যদি এইভাবে আসে আমাদেরকে মারে যায়, তাইলে তো আমাদের এখন আমরা মানে কোন সমাজে বাস করতেছি, আমাদের কোনো নিরাপত্তাই নাই, আমাদের লাইফের কোনো ইয়া নাই। বলতে হয় না মানুষের সাথে মানুষের দুশ্মনী থাকতেই পারে, তাই বলে ইয়া কালকে যদি আমাকে আসে এরকম কিছু একটা করে যায়, মানুষের চলাচল অনেক দোষ ত্রুটি হইতে পারে, তাই বলে এত বড় বাড়িঘর ভাঙছে, এটা একটা অনেক বড় ক্ষতি উনার।
এইটা কঠোর শাস্তি চাই, বিচার চাই। যেভাবে ওরা হঠাৎ করে আসছে, মনে হচ্ছে এখানে ডাকাতি হচ্ছে। আমরা তো ভয়ে সবাই হয়ে গেছি, কেউ বাইরে নেই, বুঝছেন? তাদের জন্য এই জন্য বিচার চাই। মানে ওদের মারধর, টাকা পয়সা সব ভাঙে ভুঙে নিয়ে গেছে। কালকে দেখছি আসে আমি আমিও আসছিলাম টাউন থেকে, আসে কালকে দাঁড়াইলাম, তাদের দেখতে এই টাইমে, যে টাইমে আটটা বাজে তখন, এই আটটার সময় এই ঘটনাটা আমরা আসতেই পারিনি ভালো মতন। ওরা একদম এইভাবে হাতে মহিলা মানুষগুলো দাঁড়ায় ছিল, মহিলা মানুষগুলো কিছু বলতে পারে না, ভাষা মানে খুব খারাপ ভাষা, মানে এগুলো হচ্ছে কি খুব ছেলেগুলো খুব টাউট ছেলে আর কি।
দোকান থেকে আসে রুমে শুয়েছিলাম, পরে খালি মানে আমার ওই ভাইস্তা চিল্লাচ্ছে যে আমার আব্বাকে বাঁচাও, আমার আব্বাকে বাঁচাও। পরে আমরা বাড়ি থেকে বাইরে এসেছি, সময় তখন প্রায় আনুমানিক আটটা আর কি, সন্ধ্যার পর পরেই, এসার আগে সন্ধ্যার পর পর। পরে আমরা আসেই দেখি যে গাড়িগুলো সব এই গলির মধ্যে প্রায় সাত আটটা গাড়ি দাঁড়ায় আছে, এক একটা গাড়ি তিন চারজন করে বসে আছে, আর সবার হাতে ধারালো অস্ত্র ছিল, এ রামদা, সামুরাই, লাঠি, পাইপ এগুলো ছিল। পরে ওর আব্বুকে যখন আমি সেভ করতে গেছি, তখন কারো বাসায় কোনো ছেলে মানুষ ছিল না, সবাই তো বাইরে, আমি একাই আসছি। এর মধ্যে গাড়িগুলো সবাই স্টার্ট অবস্থায় হর্ন করে যাচ্ছে, আর পাশে মেয়ে মানুষ দাঁড়া ছিল, মানে হাতিয়ারিভাবে ঘুরাচ্ছে আর যাচ্ছে, মানে কেউ আগাইলেই সে কিন্তু স্পট হবে। আমি তারপর আমার ভাইকে সেভ করার জন্য আমি গেছি, পরে আমাকেও একটা মানে ইয়ে ফিক ফিকে মারছে, বুকে লাগছে, এগুলা আচুরা গেছে, একটা লোহার ইয়ে ছিল আর কি, ওটা বুকের মধ্যে ফিকে মারছে, মারে আমি ধরতে পারি নাই, পরে ওটা গেছে চলে। আর এ এর মধ্যেই বেশি সময় দেয়নি, দুই এক মিনিটও না, হয়তো চল্লিশ পঞ্চাশ সেকেন্ডের মধ্যে বাড়ির মধ্যে যা ছিল সব ভাঙচুর করে লুটপাট করে যা ছিল, ওর ক্যাশে টাকা ছিল, সোনার জিনিস ছিল ওর মেয়ের জন্য, সব নিয়ে চলে গেছে।